আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, তুমি হয়তো আজ অনেক ক্লান্ত, অনেক ভেঙে পড়েছ। তুমি হয়তো মনে করছ তোমার দোয়া হারিয়ে গেছে, কেউ শুনছে না। তুমি হয়তো ভাবছ আল্লাহ হয়তো তোমাকে ভুলে গেছেন। কিন্তু শোনো, এই ভিডিওতে তোমার জন্য এক বিশেষ বার্তা আছে, যা জানাবে তুমি একা নও। আকাশে ফেরেশতারা আজও তোমার নাম উচ্চারণ করছে। তোমার নাম শুনেই আল্লাহর রহম আর বরকত আসছে। তোমার জন্য অলৌকিক কিছু এখন আসছে, যা বদলে দেবে তোমার জীবনের গল্প। তাই চোখ বন্ধ করো, গভীর নিঃশ্বাস নাও আর মন খোলার জন্য প্রস্তুত হও, কারণ আজ তোমার নাম ফেরেশতারা উচ্চারণ করবে। ১. তুমি ভুলে গেলেও ফেরেশতারা ভোলে না। তুমি জানো, কখনো এমন সময় আসে যখন কষ্ট এতটাই গভীর হয়ে যায় যে নিজের নামটাও কেমন যেন অপরিচিত লাগে। তুমি আয়নায় তাকিয়ে ভাবো, এই আমি কে? তুমি কি সেই মানুষ যে হাসত, স্বপ্ন দেখত, আশা রাখত? নাকি এখন তুমি শুধু এক নীরব যুদ্ধাবাজ যে দিনের পর দিন নিজের অস্তিত্বের সাথে লড়ছে? হয়তো চারপাশের সবাই তোমাকে ভুলে গেছে, হয়তো এমনকি তুমি নিজেও নিজেকে ভুলে গেছ। কি চেয়েছিলে, কি ভালোবাসতে, কি নিয়ে আল্লাহর কাছে কেঁদেছিলে, সব যেন হারিয়ে গেছে। কিন্তু শুনো, আকাশে তোমার নাম কখনো মুছে যায়নি। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, যে ব্যক্তি আল্লাহকে স্মরণ করে, আল্লাহ তাকে ফেরেশতাদের মাঝে স্মরণ করেন। সহিহ বুখারী। আল্লাহর কাছে তোমার পরিচয় কোনোদিন ঝাপসা হয়নি। তোমার কান্না, তোমার নীরব দীর্ঘশ্বাস, তোমার সেই রাতে বলা ইয়া আল্লাহ, সবই আকাশে প্রতিধ্বনিত হয়েছে। ফেরেশতারা শুনেছে, তারা থেমে গেছে, তারা তোমার নাম উচ্চারণ করেছে, বলেছে, হে আল্লাহ, এই বান্দা এখনও আপনাকেই ডাকছেন, আপনি তো কখনো কাউকে ফিরিয়ে দেন না। তোমার নাম শুধু মাটিতে নয়, ফেরেশতাদের কণ্ঠে উচ্চারিত হয়েছে আসমানে। তুমি হয়তো একা কাঁদছিলে বিছানায়, কিন্তু তখনই ফেরেশতারা বলছিল, এই বান্দা হাল ছেড়ে দেয়নি, তাকে সাহায্য করুন। তুমি একা ছিলে না, একবারও না। হয়তো মানুষের কাছে একা, সমাজের চোখে নিঃসঙ্গ, কিন্তু আসমানে তুমি পরিচিত। তুমি আল্লাহর প্রেমে কাঁদা সেই প্রিয় মুখ, যার জন্য ফেরেশতারা পর্যন্ত দোয়া করে।
তাই এখন যদি মনে হয়, আমি কে, আমি কিভাবে টিকে থাকব, তবে মনে রেখো, তুমি সেই মানুষ যার নাম আল্লাহর কাছে সম্মানিত আর ফেরেশতাদের দোয়ার তালিকায় যার নাম এখনও আছে। ২. অদৃশ্য জগতে তোমার জন্য আলো জ্বলছে। তুমি এখন যা দেখতে পাচ্ছ তাই কি সব? তুমি যে নিঃসঙ্গতা, ব্যর্থতা আর অবহেলার ভিতর দিয়ে যাচ্ছ, তাই কি সত্যি তোমার জীবনের একমাত্র চিত্র? না, বরং এমন একটি জগৎ আছে যেটা চোখে দেখা যায় না, কিন্তু সেখানে আজও তোমার জন্য আলো জ্বলছে। তুমি যখন কাঁদো, তখন শুধু মাটি ভেজে না, আসমানের অদৃশ্য জগতে এক দরজা খুলে যায়। একটা নরম আলোর রেখা তোমার দোয়ার শব্দ নিয়ে উপরে উঠে যেতে থাকে। তুমি যখন সবাইকে বলো না, কিন্তু আল্লাহকে বলো, হে আল্লাহ, আপনি ছাড়া কেউ জানে না আমি কি সহ্য করছি, তখনই ফেরেশতারা তোমার সেই নিঃশব্দ আহ্বান নিয়ে আরশের কাছে পৌঁছে দেয়। কোরআনে বলা হয়েছে, তিনি জানেন যা আকাশমণ্ডলীতে এবং পৃথিবীতে আছে। সূরা আম্বিয়া আয়াত ১৯। এই আয়াত শুধু জ্ঞানের কথা নয়, এটা ভালোবাসার কথা, একান্ত দৃষ্টি ও সংবেদনশীল বোঝাপড়ার কথা। আল্লাহ জানেন তুমি কোথায়, তুমি কেমন অনুভব করো, আর কতবার ভেঙে পড়ে নিজেকে গুছিয়ে নেওয়ার অভিনয় করেছ। তুমি হয়তো ভাবো তোমার দোয়া হয়তো বাতাসে হারিয়ে গেছে, কিন্তু না, অদৃশ্য জগতে সেই দোয়ার জন্য একটি আলো জ্বলছে, একটি বিশেষ ঘড়ি চলছে, যে মুহূর্তে আল্লাহ বলবেন হও, আর অলৌকিকতা নেমে আসবে। তুমি হয়তো এখনও সেই আলোর দৃশ্য দেখতে পাচ্ছ না, কিন্তু জানো কি, সেই আলো আস্তে আস্তে তোমার দিকে এগোচ্ছে। অদৃশ্য জগতে প্রস্তুতি চলছে। একটি উত্তর, একটি অলৌকিক ঘূর্ণি, একটি আল্লাহর কুদরতি জবাব, যা একদিন তোমার জীবনের সব প্রশ্নের উত্তর হয়ে যাবে।
তোমার ধৈর্যের ফলস্বরূপ ফেরেশতার দোয়া। তুমি হয়তো কখনো কাউকে বলনি ঠিক কতটা কষ্টে ছিলে, তুমি শুধু চুপ করে সহ্য করেছিলে। মানুষ যখন তোমার ধৈর্যকে দুর্বলতা ভেবেছিল, তখন আল্লাহর কাছে সেই ধৈর্যই ছিল তোমার সবচেয়ে বড় শক্তি। একদিন এক গভীর রাত ছিল সেটা, সবাই ঘুমিয়ে পড়েছে, অথচ তুমি জেগেছিলে। চোখের জল বালিশ ভিজিয়ে ফেলছিল, আর তুমি বলছিলে, হে আল্লাহ, আমি জানি আপনি আছেন, আমি সব সহ্য করব, শুধু আপনি আমাকে ছেড়ে যাবেন না। ঠিক তখনই আসমানের দরজাগুলো খুলে গিয়েছিল। ফেরেশতারা তোমার সিজদার দৃশ্য দেখে কেঁপে উঠেছিল। তারা একসঙ্গে বলে উঠেছিল, ইয়া রব, এই বান্দাকে ছেড়ে দিয়েন না, সে তো আপনার প্রেমে কাঁদছে, তার ধৈর্য যেন আপনার রহমত হয়ে নেমে আসে।
আল্লাহ কুরআনে বলেন, যারা ধৈর্য ধারণ করে তাদের প্রতিদান সীমাহীনভাবে দেওয়া হবে। সূরা জুমায়ের আয়াত ১০। এই আয়াত শুধুই সাধারণ প্রতিশ্রুতি নয়, এটা তোমারই জন্য ছিল। তোমার চুপচাপ থাকা, তোমার না বলা কষ্ট, তোমার প্রতিটি দুঃখ ভরা দোয়া, আল্লাহ জানেন সব। তুমি হয়তো একদিন বলেছিলে, হে আল্লাহ, কেউ যদি না বোঝে, আপনি অন্তত বোঝুন। আর বিশ্বাস করো, আল্লাহ বুঝেছিলেন। তিনি শুধু বোঝেননি, তিনি তোমার জন্য সেই ফেরেশতাদের পাঠিয়েছেন যারা শুধু তোমার নাম উচ্চারণ করে বলে, এই বান্দাকে বাঁচিয়ে রাখো, কারণ সে ভালোবাসার সঙ্গে ধৈর্য ধরেছে। আজ যদি তুমি জানো তোমার ধৈর্য বৃথা যায়নি, তোমার কান্না আসমানে পৌঁছেছে, তাহলে কি তুমি একটু হাসবে? কারণ জানো তো, তোমার ধৈর্যের ফল আসছে আল্লাহর পক্ষ থেকে, আর তা হবে অলৌকিক। যখন ফেরেশতারা বলে আমিন, তুমি কি কখনো ভেবেছ তোমার যে নীরব দোয়া, যা হয়তো কেউ দেখে না, কেউ শোনে না, তাও কি সত্যি আল্লাহর কাছে পৌঁছায়? হ্যাঁ, পৌঁছায়। আর শুধু তাই নয়, ফেরেশতারা সেই দোয়ার সাথে একসঙ্গে বলে আমিন। তারা তখনই বলে আমিন যখন তুমি দোয়া করো সেই মুহূর্তে যখন চারপাশ ঘিরে অন্ধকার, তোমার হৃদয় ক্লান্ত, মন ভারাক্রান্ত, তবুও বিশ্বাস তোমার নিভে যায়নি। আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কেউ গোপনে অপরের জন্য দোয়া করে, ফেরেশতারা বলবে আমিন, এবং তোমার জন্য একই রকম হোক। সহিহ মুসলিমের হাদিস। তুমি হয়তো ভুলে গেছ কারো নাম, কিন্তু আল্লাহ ভুলেন না। তুমি হয়তো অবহেলা পেয়েছ, কিন্তু ফেরেশতারা সেই অবহেলা ভুলেন না। তুমি যখন এমন একজনের জন্য দোয়া করেছিলে যে তোমাকে ভুলে গেছে বা কষ্ট দিয়েছে, তখন ফেরেশতারা তোমার দোয়ার সঙ্গে বলেছিল, হে আল্লাহ, তাকেও একই রহমত দান করো যেন সে ভালোবাসা বুঝতে পারে। এই দোয়ার প্রতিদান এখন তোমার দিকে আসছে। অলৌকিক কিছু, যেটা তুমি কখনো স্বপ্নেও দেখনি, তোমার দরজায় এসে কড়া নেড়ে গেছে। তুমি হয়তো এখনও বুঝতে পারছ না, কিন্তু খুব শীঘ্রই বুঝবে। আল্লাহর মায়ার সেই আলোকরশ্মি তোমার জীবনে নামছে। তুমি বিশ্বাস করো, কারণ ফেরেশতারা তোমার দোয়ার সাথে আমিন বলেছে, এবং আল্লাহ জানেন দোয়া কখনো বৃথা যায় না। তোমার নাম আরশের নিকট উচ্চারিত হয়েছে। তুমি হয়তো জানো না, কিন্তু এমন এক মুহূর্ত ছিল যখন তোমার হৃদয়ের গভীর থেকে একটুও কোনো ভান ছাড়াই তুমি সত্যিকার অর্থে আল্লাহর প্রতি ফিরেছিলে। সেদিন সেখানেই তোমার নাম হয়ে উঠল ফেরেশতাদের মুখে উচ্চারিত প্রার্থনা। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা আল্লাহকে মনে করে, আল্লাহ বলেন, আমি তাকে মনে করি তার চেয়েও উত্তমভাবে। সহিহ বুখারীর হাদিস।
এই আয়াত এবং হাদিস শুধু শব্দ নয়, এগুলো এক অপূর্ব বাস্তবতা প্রকাশ করে। তুমি কখনো অচেনা নও, তুমি হারানো নও। তোমার নাম উচ্চারিত হয়েছে সরাসরি আল্লাহর কণ্ঠে, যেখানে ফেরেশতারা জড়ো হয়ে Dua করে তোমার জন্য। এটা এক বিশাল সম্মান। তুমি শুধু একজন মানুষ নও, তুমি একজন নির্বাচিত বান্দা, যার হৃদয় আল্লাহর কাছে প্রিয়, একজন যার জীবনের গল্প এখনও শেষ হয়নি, বরং নতুন অধ্যায় শুরু হতে চলেছে।
তুমি হয়তো এখনও বুঝতে পারো না, তোমার নাম যখন আরশের নিকট উচ্চারিত হয়, তখন তা হয় এক মহিমান্বিত বার্তা, যা ফেরেশতাদের জন্যই নয়, বরং তোমার জন্যও আশার আলো। তাই আজ যদি মনে হয় তুমি একা, তুমি হারিয়ে যাওয়ার পথে, তাহলেও মনে রেখো, তোমার নাম আসমানে উচ্চারিত হচ্ছে, আর ফেরেশতারা তোমার জন্য দোয়া করছে, যেন তোমার জীবন নতুন আলোয় আলোকিত হয়। ৬. অলৌকিকতা ধীরে ধীরে তোমার দিকে এগোচ্ছে। তুমি হয়তো প্রতিদিনই নিজের মনে বলছ, আর কত অপেক্ষা করতে হবে, কখন আসবে সেই অলৌকিক মুহূর্ত যা আমার জীবনে আলো আনবে? তুমি ক্লান্ত, হতাশ, নিশ্চুপ হয়ে বসে আছো। তুমি চেয়েও হারিয়ে ফেলেছ আশা, মনে মনে ভাবছ হয়তো আর কিছুই হবে না। কিন্তু জানো কি, আল্লাহর কুদরত এমন যে অলৌকিকতা আসে নিঃশব্দে, ধীরে ধীরে তোমার জীবনের অন্ধকারে হঠাৎ এক আলো জ্বালিয়ে দেয়। যখন তুমি ভাবো আর আশা নেই, তখনই সে এসে দাঁড়ায় তোমার পাশে। কুরআনে আল্লাহ তাআলা আমাদের বলেন, আর হতে পারে তুমি কিছু অপছন্দ করছ, অথচ সেটাই তোমার জন্য কল্যাণকর। সূরা বাকারা আয়াত ২১৬। এই আয়াত যেন তোমার জন্যই লেখা হয়েছে। তুমি হয়তো বুঝতে পারছ না আল্লাহ তোমার জন্য কি কি কষ্ট দূর করে দিচ্ছেন, তোমার জীবনের পথে ঝুঁকি আর বিপদ সরিয়ে নিচ্ছেন, আর তোমার জন্য সঞ্চয় করছেন এমন পুরস্কার যা তুমি কখনো স্বপ্নেও ভাবতে পারবে না। এই অলৌকিকতা আসছে, সে আসছে তোমার দরজায় করে, কিন্তু তার আগমনের পথে ধৈর্য দরকার, আস্থা দরকার এবং বিশ্বাসের আলো। সেই আলো যা তোমার হৃদয়কে জ্বালাবে আর তোমাকে জানাবে, তুমি একা নও, তোমার জন্য অপেক্ষা চলছে। ৭. রাতের কান্না হারিয়ে যায় না। যে অশ্রুগুলো তুমি গভীর রাতের নির্জনতা ও নিস্তব্ধতায় গোপনে ফেলেছিলে, যে আর্তনাদ যাদের শব্দ কেউ শুনেনি, কোনো চোখে দেখা হয়নি, সেই কান্নার সুর শুধু তুমি জানো। কিন্তু তুমি কি জানো, সেই সমস্ত অশ্রু ও আর্তনাদ দূরে কোথাও হারিয়ে যায়নি। তারা লিপিবদ্ধ হয়েছে এক অস্পষ্ট, অদৃশ্য এক কিতাবের পৃষ্ঠায়, যেখানে ফেরেশতারা মেপে রাখে প্রতিটি দুঃখের স্রোত, প্রতিটি ব্যথার নিঃশ্বাস।
কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, তিনি জানেন চোখের গুপ্ত চাহনি এবং অন্তরের গোপন কথা। সূরা গাফির আয়াত ১৯। তোমার কান্নার এক একটি বিন্দু আকাশের নির্জন গহ্বরে পৌঁছে গেছে। সে কান্না শুধুই ব্যথার প্রকাশ নয়, বরং এক প্রার্থনা, এক আসমানি ডাক, যা হৃদয় থেকে উঠেছে তাওয়াবির গহ্বরে। আল্লাহ তাআলা তোমার অন্তর ভেদ করে জানেন, তুমি যতই চুপ থাকো না কেন, তোমার মনের গোপন কথা, তোমার অশ্রু, তোমার নিঃশ্বাস সবই তার কাছে প্রকাশিত। তুমি হয়তো বুঝতে পারছ না এই কান্নাগুলো কাকে ডেকে নিয়ে যাচ্ছে বা কখন এসে তোমার জীবনে আলোর এক নতুন অধ্যায় খুলে দেবে। কিন্তু আল্লাহর রহমত এমন যে ওগুলো হারিয়ে যায় না, ওগুলোই আসলে তোমার জন্য রচিত এক নতুন সূচনা, এক নতুন পথের আলোকবর্তিকা। এই কান্নার বদলে আসছে এমন কিছু, এমন এক শান্তি, এমন এক করুণা, যা কেবল তোমার জন্যই পরিকল্পিত। তুমি যখন রাতের অন্ধকারে একাকী বেদনায় ভেঙে পড়ো, মনে রেখো, তোমার সেই নিঃশব্দ কান্না আল্লাহর কাছে পৌঁছে গেছে এবং তার ফেরেশতারা তা রেকর্ড করছে। এটা শুধু এক ব্যথার গল্প নয়, বরং এক মহৎ পরিবর্তনের বীজ, যা ধীরে ধীরে ফুটে উঠবে তোমার জীবনের বাগানে। তুমি এখন যন্ত্রণায় ভুগছ, কিন্তু এ রাতের অশ্রু একদিন আলো হয়ে উঠবে। আল্লাহর ওয়াদা মিথ্যা নয়। যে যন্ত্রণায় তুমি ভেঙে পড়ছ, তার মধ্যে লুকিয়ে আছে এক অসীম করুণা ও নতুন জীবনের সূচনা। তাই দুঃখের অন্ধকারেও আশা হারাও না। তোমার রাতের কান্নাগুলো হারিয়ে যায়নি, তারা আকাশের তারা হয়ে তোমার জন্য আলোর পথ দেখাচ্ছে। ৮। তুমি নিজের চোখে অলৌকিকতা দেখবে। এই বার্তাটি তোমার কাছে এসেছে এক বিশেষ কারণের জন্যে। তুমি এমন এক দোয়া করেছিলে যা বাতাসে হারিয়ে যায়নি, বাতাসে মিশে যায়নি, বরং আল্লাহর কাছে পৌঁছে গেছে গভীরতম হৃদয়ের গোপন কক্ষ থেকে। একটি দোয়া যা তোমার মন থেকে উঠে আকাশের দরজায় কড়া নাড়েছে। এবার সময় এসেছে তোমার সেই দোয়ার প্রতিফলন দেখার, একটা আলোকবর্তিকা যা তোমার চোখকে দেখাবে অলৌকিকতার সেই দৃশ্য যা তুমি আগে কখনো কল্পনা করনি।
তুমি নিজের চোখেই দেখবে কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্ধকারকে আলোয় রূপান্তরিত করেন, কিভাবে তিনি সেই গভীর অন্ধকারের মাঝে এক নতুন আলো জ্বালান, যা তোমার জীবনকে সম্পূর্ণ নতুন অর্থ দেবে। তুমি দেখবে কিভাবে সেই অবরুদ্ধ প্রাচীর ধীরে ধীরে ভেঙে পড়বে, যা তোমার স্বপ্ন, তোমার আশা, তোমার মুক্তির পথের সামনে দীর্ঘদিন ধরে এক বাধা হয়ে দাঁড়িয়েছিল। তুমি দেখবে সেই প্রাচীরের গায়ে কিভাবে আল্লাহর করুণা ও রহমত দিয়ে এক এক করে ফাটল ধরতে শুরু করেছে, যা দিয়ে প্রবাহিত হচ্ছে নতুন জীবন, নতুন আশার আলো। আল্লাহ তাআলা কুরআনে ঘোষণা করেছেন, তোমার রব বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির আয়াত ৬০।
তোমার দোয়া আজও আল্লাহর নিকটে পৌঁছেছে এবং তিনি সেই দোয়ার প্রতিদান দেওয়ার অপেক্ষায়। এই মুহূর্তটি শুধু প্রতিফলনের সময় নয়, বরং প্রস্তুতির সময়। প্রস্তুতি তোমার অন্তরের দরজা খুলে আল্লাহর করুণার প্রবাহে ভিজে ওঠার। প্রস্তুতি তোমার বিশ্বাসকে দৃঢ় করার, আল্লাহর ওয়ারিশতায় আত্মবিশ্বাস স্থাপনের। তুমি হয়তো এখনও সেই আলো স্পষ্ট দেখতে পারছ না, কিন্তু বিশ্বাস রাখো, যে আলোকবর্তিকা আজ তোমার কাছে আসে সেটি কেবল তোমার জন্য, কেবল তোমার জীবনকে সাজানোর জন্য। একদিন দেখবে সেই অলৌকিক আলো এমনভাবে তোমার অন্তরকে আলোকিত করবে যা আজ তোমার কল্পনাতেও নেই। এই পৃথিবীর যে কোনো অন্ধকার মুহূর্তই পরিণত হবে তোমার জীবনের সবচেয়ে উজ্জ্বল আলোর পথে। তুমি নিজের চোখেই সেই অলৌকিক পরিবর্তন দেখতে পাবে, এক পরিবর্তন যা আল্লাহর রহমত ও সাহায্যের নিদর্শন। সুতরাং এই মুহূর্তে বিশ্বাস রাখো, ধৈর্য ধরো ও আল্লাহর প্রতি তোমার ভরসা অবিচল রাখো, কারণ আল্লাহ কখনো তোমাকে একা ছেড়ে যায় না। তুমি নিজের চোখে অলৌকিকতা দেখবে, একটি অলৌকিকতা যা কেবল তোমার জন্য নির্মিত, কেবল তোমার হৃদয়ের জন্য অপেক্ষমান। তুমি যেখানেই থাকো, আল্লাহ তোমাকে খুঁজে পান। তুমি যদি কখনো মনে করো তোমার দোয়া হারিয়ে গেছে, তুমি এত নিঃস্ব, এত একাকী যে কেউ তোমাকে খুঁজে পাবে না, শুনবে না, সাহায্য করবে না, তাহলে এই কথাটি হৃদয়ের অন্তর থেকে বারবার মনে রেখো, আল্লাহর কাছে হারানো কিছুই নেই। কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, তিনিই প্রথম, তিনিই শেষ, তিনিই প্রকাশ্য, তিনি অদৃশ্য, আর তিনি সবকিছুই জানেন। সূরা হাদিদ আয়াত ৩। এই পৃথিবীর যে কোনো কোণায় তুমি আছো, যেই পরিস্থিতিতে পড়ে থেকো, সেখানে আল্লাহর নিকটে তোমার অবস্থান অদৃশ্য হলেও তার দৃষ্টি তোমার প্রতি সর্বদাই নিবিষ্ট। তুমি হয়তো একাকী কোনো অন্ধকার ঘরের একান্ত কোনো কোণায় বসেছিলে, চোখের পানি মুখের কোণে থেমে গেছে, মুছতে পারোনি কারণ কেউ দেখে যাবে এই ভয়ে। তুমি চুপচাপ নিঃশব্দে কাঁদছিলে, মনে করেছিলে কেউ নেই তোমার পাশে। কিন্তু জানো কি, আসমানের দরজাগুলো তখনই খুলে গিয়েছিল। তুমি যা বলো না, যা ফিসফিস করে চুপচাপ বলো, আল্লাহ তা শুনছেন, অনুভব করছেন। তোমার নিঃশব্দ আর্তনাদ তার নূরে মিশে গেছে, তোমার গোপন আশা ও ব্যথা তার সামনে প্রকাশ পায়। তুমি একা নও, এক মুহূর্তের জন্যও ভেবো না। আল্লাহ তোমাকে খুঁজে পান, যে কোনো পরিস্থিতি থেকে, যে কোনো পরিস্থিতি থেকে উদ্ধার করতে প্রস্তুত। তিনি সেই রব যিনি প্রতিটি হারিয়ে যাওয়া আত্মার জন্য আলো ঝলকান, প্রতিটি নিঃশ্বাসে আশার বার্তা পৌঁছে দেন। এখন তিনি তোমার জীবনের পেছনে এমন অলৌকিক ঘটনার সূচনা করছেন, যেমন একটা দিগন্তের সূর্য উদিত হয় কঠিনতম রাতের পর। যেমন ঝড়ে ভেসে যাওয়া পাতাগুলো একে একে নতুন গাছের বীজ হয়ে জন্মায়, ঠিক তেমনি আল্লাহ তোমার জীবনের ব্যথা ও একাকিত্বের মাঝে নতুন জীবনের আলোকস্তম্ভ গড়ে তুলছেন।
তোমার হৃদয় আবার জেগে উঠবে, নতুন শক্তি, নতুন আশা, নতুন বিশ্বাস নিয়ে। তুমি বুঝবে, আল্লাহ সবসময় তোমার পাশে ছিলেন, সবসময় তোমাকে খুঁজে পেয়েছেন আর তোমার জন্য পথ নির্মাণ করছেন। তাই তুমি যেখানেই থাকো, যেই অবস্থা হোক, ভয়, দুঃখ, একাকিত্বের যত বড় ছায়াই না থাকুক, আল্লাহ তোমাকে খুঁজে পাবেন, তোমাকে ছাড়বেন না কখনো। বিশ্বাস রেখো, এই সত্যিকারের আশ্বাস তোমার অন্তরকে শান্তি দেবে, আর আল্লাহের প্রেমের আলো তোমার অন্ধকার পথকে আলোকিত করবে।
১০। প্রস্তুত হও, কারণ তোমার নামের পেছনে এখন আল্লাহর কুদরত কাজ করছে। তোমার নাম এখন শুধু একটা শব্দ নয়, একটা পরিচয় নয়। এটা হয়ে উঠেছে এক বিশেষ দোয়া, এক অলৌকিক গল্পের অংশ, এক মহান পরিকল্পনার অঙ্গ। তোমার নামের পেছনে এখন আল্লাহর কুদরত কাজ করছে, একটা অসীম শক্তি যা তোমার জীবনের পথে এমন এক পরিবর্তন আনছে যা মানুষ দেখে বলবে, এটা তো সত্যিই অসম্ভব। আল্লাহ যাদের বিশেষভাবে ভালোবাসেন তাদের জন্য তিনি এমনই রহস্যময় কুদরত দেখান, যেখানে লজিক থেমে যায়, যেখানে মানববোধ হারিয়ে যায়, যেখানে সংকট ও প্রতিবন্ধকতার মধ্যে হঠাৎ এক আলোক বর্তিকা জ্বলে ওঠে, যা শুধু তার জন্য, শুধু তার জীবনের জন্য। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, যখন তিনি কোনো কিছু চান, তিনি শুধু বলেন হও, আর তা হয়ে যায়। সূরা ইয়াসিনের ৮২ নম্বর আয়াত। তুমি ভাবতে পারো তোমার জন্য সেই হও শব্দটি শীঘ্রই উচ্চারিত হবে, হয়তো আজ, হয়তো কাল, বা এমন এক মুহূর্তে তুমি একদমই প্রস্তুত না, কিন্তু তা হবে অবশ্যই। তাই এখনই সময় নিজেকে প্রস্তুত করার। তুমি যেন যখনই সেই অলৌকিক মুহূর্ত আসবে, তুমি সেটা পুরো বিশ্বাস ও আস্থায় গ্রহণ করতে পারো, যেন তোমার অন্তর পরিপূর্ণ শান্তি পায়, যেন তোমার আত্মা জানে এই পরিবর্তন তোমার জন্য আল্লাহর বিশেষ দয়া এবং রহমত। তুমি হয়তো আজও অনুভব করো হতাশা, দুর্বলতা, কখনো বা নির্জনতা। তবে মনে রেখো, আল্লাহর কুদরত তোমার নামের পেছনে এমন এক বিশাল শক্তি যা অচেনা পথে তোমাকে এগিয়ে নিয়ে যাবে, যা মানুষের পরিসংখ্যান ও ধারণার বাইরে। এই মুহূর্তে তোমার প্রস্তুতি হচ্ছে তোমার বিশ্বাসের পরীক্ষা, তোমার ধৈর্যের অবলম্বন, তোমার আল্লাহর প্রতি অনুগত থাকার প্রমাণ। আল্লাহ যখন বলে হও, তখন সেই মুহূর্তের শক্তি আকাশ থেকে নেমে এসে তোমার জীবনের সব বাধা ভেঙে ফেলে, তোমার পথ আলোকিত করে এবং তোমার নাম হয়ে ওঠে এক আশার আলো, এক দুয়ার রূপান্তর।
তাই তোমার হৃদয়কে শক্ত করো, তোমার বিশ্বাসকে জোরালো করো, কারণ তোমার নামের পেছনে এখন আল্লাহর কুদরাত কাজ করছে, এক অদৃশ্য, অপূর্ব, অলৌকিক শক্তি যা তোমার জীবনকে চিরতরে বদলে দেবে। তুমি প্রস্তুত হও, কারণ সেই মুহূর্ত আসছে যখন আল্লাহ বলবেন, হও, আর তখন তোমার জীবন হবে এক নতুন আলোর যাত্রা। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই যাত্রায় তুমি বুঝতে পেরেছ, তুমি একা নও। তোমার নাম ফেরেশতারা উচ্চারণ করছে, আর আল্লাহ তোমার জন্য অলৌকিক কিছু নিয়ে আসছেন। তুমি হয়তো এখনও সেই কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ, তবে মনে রেখো, এই অন্ধকারের পরে আসবে আলোর রশ্মি। তোমার ধৈর্য, তোমার বিশ্বাস, তোমার নীরব দোয়া সবই আল্লাহর কাছে পৌঁছেছে ফেরেশতাদের দোয়ার মাধ্যমে। এখন সময়, নিজেকে শক্ত করো, তোমার চারপাশের মানুষকে ভালোবাসো আর তাদের জন্য দোয়া করো, কারণ আল্লাহর রহমত শুধু তোমার জন্য নয়, সবাইকে আলোর পথে নিয়ে যাবে। যদি তুমি এই ভিডিও থেকে কিছু শক্তি পেয়ে থাকো, তাহলে নিচে কমেন্টে লেখো, আমি আস্থাশীল, আমার জন্য অলৌকিকতা আসছে ইনশাল্লাহ। আর ভিডিওটি শেয়ার করো তোমার প্রিয়জনদের সাথে, যারা হয়তো আজও নিজের নাম ফেরেশতার মুখ থেকে শুনেনি। হে আল্লাহ, আমাদের হৃদয়গুলোতে বিশ্বাসের আলো জাগ্রত করো, আমাদের ধৈর্য বাড়িয়ে দাও, আমাদের দোয়া কুবুল করো, আর আমাদের জীবনে আলোকবর্তিকা হয়ে ওঠো। আমাদের নাম ফেরেশতাদের মুখ থেকে উচ্চারিত করো, আর আমাদের প্রতিটি পদক্ষেপে রহমত বর্ষাও। আমিন। তোমার জীবনে আল্লাহর সেই অলৌকিক রহমত আসুক ইনশাআল্লাহ।